চূড়ান্ত ফলাফল প্রকাশের পর থেকেই সমর্থকদের শুভেচ্ছার অভিনন্দনের জোয়ারে ভাসছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী প্রার্থীরা। রাজধানী ঘুরে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
শুভেচ্ছা আর অভিনন্দনের জোয়ারে ভাসছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী প্রার্থীরা। চূড়ান্ত ফলাফল প্রকাশের পর থেকে সমর্থকদের শুভকামনার ফুলেল শুভেচ্ছায় সিক্ত হচ্ছেন নবনির্বাচিত সকল সাংসদ। ঢাকা ৭ আসনে নৌকা প্রতীকের প্রার্থী সোলেমান সেলিম ৬৩,৮১৭ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয় পার্টির প্রার্থী মোহাম্মদ সাইফুদ্দিন আহমেদ মিলন পেয়েছেন ৭,৩০৮ ভোট।
অনেক কৃতজ্ঞ এবং আমি মনে করি যে এটা ওনাদের যে আমার প্রতি যে সমর্থন এবং আমার প্রতি যে দোয়া বা ভালোবাসা তারা প্রকাশ করেছে, এইটাকে আমি কাজে লাগিয়ে আমি প্রত্যেকটা দিন তাদের জন্য আমি অক্লান্ত পরিশ্রম করব। ঠিক যেভাবে আমার বাবা এই অত্র এলাকার মাননীয় সংসদ সদস্য, উনি ৯৬ সন থেকে শান্তির সপক্ষে সন্ত্রাসের বিরুদ্ধে সংগ্রাম আন্দোলন করে যে আস্থা অর্জন করেছিল, সে আস্থা, একই আস্থা আমি তাদের প্রতি অর্জন করে আমি চেষ্টা করব তাদের জন্য অক্লান্তভাবে পরিশ্রম করে যেতে।
এদিকে সোমবার বিকেলে জনগণের ভালোবাসায় সিক্ত হলেন ঢাকা ৫ আসনে নবনির্বাচিত সাংসদ মশিউর রহমান মোল্লা সজল। ৫০,৬৬১ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন এই স্বতন্ত্র প্রার্থী। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নৌকার প্রার্থী হারুন রশিদ মুন্না পেয়েছেন ৫০,৩৩৪ ভোট।
যারা আমরা এই প্রতিদ্বন্দ্বিতা করেছি সকলের প্রতি আমার আহ্বান, আসেন আমরা একসাথে সবাই মিলে এই ঢাকা ৫ আসনকে একটি মডেল আসন হিসাবে গড়ে তুলি। মডেল মানে এক কথায়, এক কথার মধ্যে সব। বাবার একটা অসমাপ্ত কাজ, বাবার ইচ্ছে এখানে একটা সরকারি হাসপাতাল করার, সেটা করব। এবং সর্বোপরি আমার প্রাণপ্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা দেশ জন শেখ হাসিনাকে তার উন্নয়ন অগ্রযাত্রায় স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে একজন ক্ষুদ্র কর্মী হিসাবে তার হাতকে শক্তিশালী করবো ইনশাল্লাহ।
দেশজুড়ে বিজয় উল্লাসে মেতেছেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী প্রার্থীদের সমর্থকেরা। বিজয়ীরা পাচ্ছেন তাদের যথাযথ সম্মান আর ভালোবাসা, পাচ্ছেন জনসম্পৃক্ততার স্বীকৃতি।
ঢাকা
শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।
ঢাকা।